আসসালামু আলাইকুম গাইস। তো আজকে যাচ্ছি আমি ইফতার আনতে। তো আজকে আমার হচ্ছে ব্রাঞ্চে লাস্ট ইফতার, কারণ আজকে হচ্ছে লাস্ট 28টা রোজা কমপ্লিট। তো 29টা রোজা হবে হয়তো বা। তো এখানে আমার ইফতার শেষ হবে আজকের দিনেই। তো যাচ্ছি ইফতার আনতে। তো চলুন দেখাচ্ছি সামনে।
তো গাইস, আমি এই তো চলে এলাম প্রায় কাছাকাছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, ওই দোকানটাতে নিব। তো ভিড় কতটা দেখুন, সামনে গিয়ে দেখাচ্ছে আরও। তবে চারপাশটা দেখে নেন, চারিপাশ। ওই দেখুন দোকানটাতে নিব। এই দোকানটা দেখতে পাচ্ছেন, সামনে কতগুলো মানুষ দাঁড়িয়ে আছে। ওই দোকানটাতে নেবো। তো এতগুলো ভিড়, তার মধ্যে লাইন দিয়ে নিতে হবে। এখন 6টার সময়, 6:30টার দিকে ইফতার, আর এখন যাচ্ছি ওখানে। তো এত বড় লাইন দিয়ে খাবার নিতে হবে, দেখতেই পাচ্ছেন গাইস। অনেকগুলো ভিড়।
ফাইনালি আমার লাইন চলে এলো, দেখতে পাচ্ছেন গাইস, রুটি দেখা যাচ্ছে সামনে। তো এটার নাম রুটি না, তামিজ।
আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন এখানে আমি খাবার নিয়ে চলে এলাম। তো রোজাতে আমি দেখাচ্ছি না, যখন আমি ইফতার করবো তখন দেখাবো যে কী কী নিয়ে এসেছি। তা তবে এখানে বেশি কিছু পাওয়া যায় না, যা পাওয়া যায় সেটা নিয়ে এলাম। তো দেখতে পাচ্ছেন আজকে লেট হয়ে গেলো, কারণ এখানে সামান এসেছিলো আমাদের। তো সামানগুলো দেখাচ্ছি। তো বাইরে কিছু কিছু পড়ে আছে, সব ভিতরে নিয়ে চলে গেছে। এবং এরকম সামান এসেছে অনেকগুলো, সব ভিতরে আছে, হয়তো ভিতরে দেখা যেতে।
এই রোজাতে এতগুলো অর্ডার দিয়েছে স্টোর ইনচার্জ আর সুপারভাইজার মিলিয়ে। তো দেখতে পাচ্ছেন গাইস, এগুলো সব উপরে তুলতে হবে এখন। তো ইফতার করার পরে সব তুলবো। তো গাইস, আমরা ইফতার নিয়ে বসলাম এবার। তো এবার ইফতার শুরু করব, তো আজান দিলেই। তো এখানে করে আমাদের দেখতে পাচ্ছেন ডাল আর তামিজ। এখানে সত্যি বলতে এখানে কিছুই পাওয়া যায় না ডাল তামিজ বাদে। তো জায়গাটা অনেকটাই নীরব জায়গা।
আসসালামু আলাইকুম গাইস, তো আমার ইফতার শেষ, আর আমি যাচ্ছি নামাজ পড়তে। মোটামুটি খুব ভালোই লাগলো খেতে। ইফতার শেষ, হয়তো বা কালকে আমাদের লাস্ট ইফতার করা হবে। তো আগের দিন আমি করে দিলাম ভিডিওটা, তো আর হয়তো বা করতে হবে না। লাস্ট রমজান আমার সৌদি আরবে। এখনকার জন্য বাই বাই।